আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের নতুন ভেরিয়েন্টের আরেকটি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে যে মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো, Galaxy 1425 AC servo, reducer এবং কম্পিউটার সিস্টেম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বাধুনিক প্রযুক্তির আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ARS controlling system, অর্থাৎ মেশিন ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যাবে মেশিনটি বন্ধ হয়ে যাবে, আবার যখন বিদ্যুৎ আসবে আপনাকে মেশিনের কাছে আসতে হবে না এবং পাওয়ার লাইন অন করতে হবে না, অটোমেটিক ভাবে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। সর্বাধুনিক প্রযুক্তির এই ARS সিস্টেমটি আপনি পাচ্ছেন আমাদের এই মেশিনের সাথে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বাধুনিক প্রযুক্তির Galaxy 1425 AC servo এই মেশিনটিতে আপনি পাচ্ছেন PVC bed, যা অ্যালুমিনিয়ামের বেড থেকেও 400 কেজি বেশি ওজনের। আমাদের এই বেডটি ওয়াটার লেভেল করা। এই পিভিসি মাঝখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা অনেক মজবুত এবং মোটা। মেশিন নেওয়ার পরে আমাদের এই বেডটি আর ওয়াটার লেভেল করতে হবে না। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির তায়নের কাফা ব্র্যান্ডের 25 মিলি গাইড রেল এবং 1.5 M rack, সাদা কালারের। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির ডাবল লেয়ার বিশিষ্ট সাসপেনশন সিস্টেম, অরিজিনাল তায়নের কাপলার। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বেয়ারিং, যা SS bearing এর থেকেও অধিক মজবুত এবং শক্তিশালী। আমাদের স্প্যান্ডেলের RPM হচ্ছে 24,000। সর্বাধুনিক প্রযুক্তির AC servo 1425 এই মেশিনের সাথে আপনি পাচ্ছেন কাফা ব্র্যান্ডের AC servo motor এবং মোটর ড্রাইভ, যার মধ্যে ব্যবহার করা হয়েছে রিডিউসার, অর্থাৎ এটি বেলবিহীন, কম সময়ে দ্রুত গতিতে সাউন্ডবিহীন এই মেশিনটি চলবে। অর্থাৎ এর টর্ক হচ্ছে 1:8, অর্থাৎ 8 গুণ অধিক শক্তিতে এই মেশিনটি কাজ করবে। যে কাজটি আপনি 10 ঘন্টার একটি কাজ এই মেশিনের মাধ্যমে 6 ঘন্টায় শেষ করতে পারবেন। আমাদের মেশিনটির স্প্যান্ডেলের সাথে আপনি একটি চমৎকার লাইট পাচ্ছেন, চমৎকার একটি লাইট এখানে অ্যাটাচ করা আছে। আমাদের এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন একটা চমৎকার ডাস্ট প্রোটেক্টর কভার, যা আপনার মেশিনের র্যাক, রেল এবং বেয়ারিংকে ডাস্ট থেকে রক্ষা করবে। আমাদের মেশিনটির এই ডাস্ট প্রোটেক্টরের জন্য চমৎকার একটি লুক নিয়ে এসেছে, যা দেখতে অনেক সুন্দর। আমাদের এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স, যার উপরে ব্যবহার করা হয়েছে একটি অ্যালার্ম লাইট, যার মধ্যে লাল, হলুদ, সবুজ তিন রঙের তিনটি লাইট আছে। আপনাকে মেশিনের এরর আসলে এই লাইটগুলো জ্বলবে।
আপনি আমাদের এই কন্ট্রোল বক্সে পাচ্ছেন একটি চাবি, যার মাধ্যমে আপনি মেশিনটি অন অফ করবেন। এছাড়াও চমৎকার একটি মনিটর পাচ্ছেন আপনি কন্ট্রোল বক্সের সাথে। চলুন দেখে নেওয়া যাক কন্ট্রোল বক্সের ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে। আমাদের মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে এসএসডি স্টোরেজ এবং জেনুইন উইন্ডোজ 10। অর্থাৎ আমাদের এই মেশিনটি জেনুইন উইন্ডোজ 10 দিয়ে অপারেটিং হবে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আলফা প্রো কন্ট্রোলার, যার মাধ্যমে এআরএস কন্ট্রোলিং সিস্টেম পরিচালিত হয়। আপনি মেশিন কেনার আগে অবশ্যই কন্ট্রোলার দেখে কিনবেন। আমাদের কন্ট্রোলারটি বাজারের সেরা কন্ট্রোলার। বিদ্যুৎ চলে যাওয়ার পর আবার বিদ্যুৎ আসার পরে মেশিনটি যে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়, এই কন্ট্রোলের মাধ্যমে এটি পরিচালনা করা হয়। আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের ইএমআই ফিল্টার, যা অন্যান্য ফিল্টারের থেকে অধিক শক্তিশালী। এখানে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লায়ার, যা সাইজে অনেক বড় এবং অনেক শক্তিশালী। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির AC Servo, কাফা ব্র্যান্ডের মোটর ড্রাইভ এবং সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের 7.5 কিলোওয়াট ইনভার্টার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রেডি স্টক থেকে সর্বাধুনিক প্রযুক্তির CNC রাউটার মেশিনগুলো নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।